মানব সম্পদ উন্নয়ন কার্যক্রম, স্থানীয় জনগোষ্ঠী সেবা কার্যক্রম। সমাজ এখন যে অবস্থায় আছে তার থেকে ভালো অবস্থায় নিয়ে যাওয়ার জন্যে বাস্তবসম্মত পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। সেই পদক্ষেপগুলিকে বলা হয় উন্নয়ন পরিকল্পনা। সমাজের সুষম বিকাশ, বিদ্যালয় ও সমাজের পারস্পরিক বোঝাপড়া দরকার। মানুষকে সচেতন করে তাদেরকে সঙ্গে নিয়ে স্থানীয় এলাকায় উন্নয়নের সকলকে সমবেতভাবে কাজ করতে হবে। ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক, জনপ্রতিনিধি সকলকে মিলে সমাজসেবার কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। এর মাধ্যমে গড়ে উঠবে একটা ঐক্যবদ্ধ সমাজ সংস্কারের আন্দোলন, যা সমাজকে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাবে আর ছাত্রছাত্রীরা সমাজ ও দেশের উন্নয়নের অংশীদার হবে। স্থানীয় জনগোষ্ঠীর সেবা কার্যক্রমের নমুনা প্রকল্প। যে কোনো একটি প্রকল্প বেছে নিয়ে শিক্ষার্থীরা তার অবসরকালীন সময়ে ব্যবহার করে সারা বছরে 20 ঘন্টা সময় ব্যয় করে প্রকল্পটিকে সফল করে তুলতে প্রকল্পের বিষয়টি খাতায় লিখবে। স্বাস্থ্য বিষয়ক সহায়তা প্রকল্প ক্লাব, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ক সচেতনতা অভিযান, পরিশুদ্ধ পানীয় জল বিষয়ক সচেতনতা অভিযান, শৌচাগার ব্যবহার বিষয়ক ধারাবাহিক সচেতনতা, পালস পোলিও, এইডস, আয়োডিনের অভাবজনিত রোগ, ক্যান্সার সচেতনতা, গ্রাম্য পদ্ধতিতে স্বাস্থ্য সচেতনতামূলক অভিযান, নোভেল করোনা রোগ বিষয়ক সচেতনতামূলক প্রকল্প এবং রক্তদান বিষয়ক সচেতনতা। শিক্ষাগত সহায়তা প্রকল্প ক্লাব, অসহায় মানুষের আইনি সহায়তা প্রকল্প, মানবাধিকার সম্বন্ধে সচেতনতা, শিশুদের অধিকার, তথ্য জানবার অধিকার আইন, বালিকা ও মহিলাদের অধিকার সম্বন্ধে সচেতনতা, স্কুল ছুট ছাত্রছাত্রীদের স্কুল অভিমুখীকরণ, শিশু শ্রমিক বিষয়ক সচেতনতা আর মিড ডে মিল সম্পর্কিত কাজ, বয়স্ক সাক্ষরতা সচেতনতা সম্পর্কিত প্রকল্প। সামাজিক সহায়তা প্রকল্প ক্লাব, ক্রেতা সচেতনতা অভিযান, জাতীয় সবুজ বাহিনী প্রকল্প, বৃদ্ধ অসহায় মানুষের তালিকা প্রস্তুতি, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সহায়তার কাজ, প্লাস্টিকের ক্যারিব্যাগের ওপর বিধিনিষেধ, আমাদের পৃথিবীতে আমাদেরই কাজ, মেলা বা উৎসবের সময় প্রাথমিক চিকিৎসা সহায়তা শিবির, গ্রামবাসীদের ব্যাংকের পাসবই, বিদ্যুৎ সহযোগের জন্য আবেদন, রেশন কার্ড তৈরির আবেদন প্রভৃতি প্রয়োজন অনুসারে সহায়তা, বৃষ্টির জল সংরক্ষণ, শিশু ও নারী পাচার নির্যাতন প্রতিরোধমূলক কার্যক্রম, কন্যাশ্রী প্রকল্প। বিপর্যয় মোকাবেলা প্রকল্প ক্লাব, বিপর্যয় মোকাবেলা পন্থা ও পদ্ধতি বিষয়ে জনজীবনকে সচেতন করা, বন্যার পূর্বে ও বন্যার সময়, বন্যা পরবর্তী কাজে সহায়তা করা।
ত্রাণ সংগ্রহ ও বন্টনে সহায়তা করা। মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলের জন্যে অর্থ সংগ্রহ, প্রাথমিক চিকিৎসা বাক্স তৈরি করা। ট্রাফিক নিয়ন্ত্রণ ক্লাব, মেলা উৎসবের দিনগুলি দর্শনার্থীদের নিয়ন্ত্রণে কাজ করা, যান নিয়ন্ত্রণে কাজ করা, পথ নিরাপত্তা সম্বন্ধে জনসাধারণকে সচেতন করা। সাবধান চালাও, সাবধানে চালাও, জীবন বাঁচাও, সেফ ড্রাইভ সেভ লাইফ। সরকারি সহায়তা প্রকল্প সম্বন্ধে সচেতনতা ক্লাব। গ্রামীণ মানুষদের যে সমস্ত সরকারি সুযোগ সুবিধার প্রকল্প আছে তা অজ্ঞ অসহায় মানুষদের কাছে পৌঁছে দেবার কাজ করা। এছাড়াও সবুজ সাথী, সমব্যথী, যুবশ্রী, সবুজশ্রী, জলধারা, গতিধারা, জল ধরো জল ভরো প্রভৃতি সরকারি প্রকল্পের বাস্তবায়নে সহায়তা করা। নীতিশিক্ষা, শান্তি, ধর্মনিরপেক্ষতা, মানবাধিকার, মূল্যবোধ বিষয়ক কাজ। শিক্ষার্থীরা নিজেরা নীতিশিক্ষা, শান্তি শিক্ষা, মানবাধিকার রক্ষা, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, মূল্যবোধের শিক্ষা বিষয়ে নিজেরা যেমন শিক্ষিত হবে, তেমনি স্থানীয় জনগোষ্ঠীকে এ বিষয়ে সচেতন করবে। পরিবেশের উন্নয়নমূলক প্রকল্প ক্লাব, বিশ্ববিদ্যালয় ও সামাজিক পরিবেশ উন্নয়নমূলক কাজ, বৃক্ষরোপণ বিষয়ক প্রকল্প, সাংস্কৃতিক পরিবেশ উন্নয়নমূলক কাজ, বিদ্যালয়ের স্থানীয় এলাকায় ফুলের বাগান তৈরি, নির্মল বাংলা অভিযান। স্কুল বিষয়ক প্রকল্প ক্লাব, নিজেদের বিদ্যালয় বা পার্শ্ববর্তী বিদ্যালয়ের দরিদ্র ছাত্রছাত্রীদের বই, খাতা ও অন্যান্য যে ধরনের সহায়তা প্রয়োজন তার মধ্যে থেকে সামান্য অর্থ অনুসারে যেটুকু সাহায্য করা যাবে সমব্যথী হিসেবে সে ধরনের কাজ করা। নির্মল বিদ্যালয় অভিযান, বিদ্যালয়ের স্বাস্থ্য কার্ড ও শারীরিক সক্ষমতা কার্ড বিষয়ক কাজ। শিশু সংসদ গঠন ও পরিচালনা, বিদ্যালয়ে মিড ডে মিলের সুরক্ষা ও প্রকল্পের সুষ্ঠুভাবে বাস্তবায়নের জন্যে যে কোনো সহায়তামূলক কাজ। ছাত্রছাত্রীদের কর্তব্য: ছাত্রছাত্রীরা একক বা দলগতভাবে উল্লেখিত সেবামূলক কার্যাবলীগুলি করতে পারে। দলগত কাজের ক্ষেত্রে উপভোক্তার সংখ্যা যেন আনুপাতিক হারে বাড়ে। যে এলাকায় সেবামূলক কাজ করা হয় প্রথমে সেই এলাকায় একটি সুনির্দিষ্ট সমীক্ষা চালাতে হবে ওই এলাকার প্রয়োজনীয় সহায়তা কাজের বিষয়ে অবহিত হবার জন্যে, কারণ সমীক্ষার ভিত্তিতে নির্ধারিত হবে ওই এলাকায় কী ধরনের সহায়তা প্রয়োজন। বিদ্যালয়ের শারীরশিক্ষা শিক্ষকের অনুমোদন নিয়ে একটি সম্পূর্ণ পরিকল্পনা রচনা করতে হবে। সেবা কার্যক্রমে কী কী পদ্ধতির অবলম্বন করা হয়েছে তার একটি সামগ্রিক পরিকল্পনা এবং কর্ম সম্পাদন পদ্ধতি একটি রেকর্ড খাতায় লিখে লিখে রাখতে হবে। এছাড়া উপভোক্তাদের তালিকা ও সহায়তার সামগ্রিক বিবরণ রেকর্ড খাতায় লিখে রাখতে হবে। স্থানীয় জনগোষ্ঠীর সহায়তা ও কোনো শংসাপত্র পাওয়া যায় তার উল্লেখ করতে হবে রেকর্ড খাতায়। সর্বোপরি স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে পারলে ভালো। যে কোনো একটি প্রকল্প বেছে নিয়ে শিক্ষার্থীরা সারা বছর ন্যূনতম 20 ঘন্টা তাদের অবসরকালীন সময় ব্যয় করবে প্রকল্পের বাস্তবায়নে। এই প্রকল্পের সফলতা তার জ্ঞান গঠনে সহায়তা করবে না, এর ফলে জীবনে উপযোগী হিসাবে গড়ে তুলতে সচেষ্ট হবে।